সম্রাট আকবরের রাজ দরবারে আসতেছে মুজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি। গেট বানানো হয়েছে, গেটটা ছোট করে খাটো করে বানানো হয়েছে যাতে করে মাথা নিচু করে ঢুকতে হয়। মর্দে মুজাহিদ মাথা না দিয়ে বাম পা দিয়ে ঢুকে পড়লেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই অপরাধে নেতাকে জেলখানায় বন্দী করা হলো। সম্রাট শাহজাহানের কাছে এক সময় খবর আসলো, জেলার সাহেব বলল যে মুজাদ্দেদ আলফেসানী নামে সেই মানুষটাকে আপনি জেলখানার মধ্যে বন্দী করেছেন, কারে আপনি বন্দী করেছেন? জেল তো হয় চোরের জন্য, ডাকাতের জন্য, বদমাইশের জন্য, কিন্তু এমন একটা মানুষ জেলখানার মধ্যে আসছে, এই মুজাদ্দেদ আলফেসানী নামক এই মানুষটার সহবতে জেলের সমস্ত চোর ডাকাত বদমাইশ সবগুলো আল্লাহর ওলির পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মুজাদ্দেদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি তার কবরে এবং মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কবরে প্রত্যেকদিন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ যাচ্ছে জিয়ারত করার জন্য, কিন্তু এই বাদশা আকবর সেকেন্দারে তার কবর রয়েছে, কেউ যায় না তার কবর জিয়ারত করার জন্য। আর স্বামী খাইতেছে, আর স্বামীকে বলতেছে আর একটু খাও, আর একটু খাও। স্বামী তৃপ্তি সহকারে খাওয়ার পরে শুয়ে পড়লো। ঘরের মধ্যে তেমন লাভ নাই, তোষক নাই, জাজিম নাই, খেতা নাই, কিচ্ছু নাই। মাথায় একটা যে বালিশ দিবে সেই বালিশও তেমন ভালো নাই, শক্ত একটা বালিশ, এমন শক্ত যেন ইটের উপরে কভার লাগায় দিছে। ওই বালিশটা মাথায় দিয়ে এমন ঘুম দিল, এমন নাকের ডাক শুরু হয়ে যায়, টাকের আওয়াজের চাইতে নাকের ডাক বেশি হয়। সুবহানাল্লাহ কোন। ওই গরিব মানুষের সিটাক্সিন খাওয়া লাগে না, ওই গরিব মানুষকে ঘুমের কোনো বড়ি খাইতে হয় না। আর বড় লোক মানুষ সিটাক্সিন খাইলো, ঘুমের বড়ি খাইলো, অনেক বড়ি খাওয়ার পরে সে শুয়ে পড়লো, তারপরে ঘুম নাই, শান্তি নাই, সবসময় অন্তরের মধ্যে ভয়, কখন জানি কোন দিক থেকে দুদক আসে, কখন জানি তদন্ত করে আর 14 শিখের মধ্যে ঢোকা লাগে। জোরে বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমরা কথা বুঝি না, কথা মন দিয়ে শুনতে হবে। আপনি যে কোনো দল করতে পারেন, আপনার সেটা নিজের ব্যক্তিগত অধিকার আছে, গণতান্ত্রিক অধিকার আপনার আছে, কিন্তু আপনাকে মনে করতে হবে আপনি একজন মুসলমান। যেই দলে থাকেন, যেই নেতাকে অনুসরণ করেন, সেই নেতা যেন আপনার দুনিয়া তো বন্ধু হয়, সাথী হয়, কিয়ামতের দিনও যেন সেই নেতা আপনাকে জান্নাতে নিয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার নেতা আপনাকে কোনোদিন বলল না, এ ছেলে নামাজ পড়ো নাকি, এ ছেলে রোজা রাখো।
এ ছেলে, বাপ মায়ের খেদমত করো, মুরব্বীকে সম্মান করো, ওস্তাদকে ইজ্জত করো। আপনার নেতা কোনোদিন বলল না, আপনার নেতা আপনাকে টাকা দেয়, পয়সা দেয়, আপনার নেতা আপনাকে মদের বোতল দেয়, লাঠি দেয়, পিস্তল দেয়, যে আমার বিরুদ্ধে সেই মাস্টার কথা বলবে তারে গুলি করবা, তারে মারবা। ওই নেতার অনুসরণ করলে আপনি দুনিয়াতেও ধ্বংস হবেন, আখিরাতেও ধ্বংস হবেন। জোরে বলুন ঠিক কিনা? আমরা বুঝি না, আমরা যখন কোরআন হাদিসের আসল ব্যাখ্যা ইমামেরা বলেন, কোরআন হাদিসের আসল কথা যখন, হক কথা যখন কোন ইমাম বলে, সেই সময় দেখবেন কিছু মানুষ আছে তারা বলে হুজুর রাজনীতি কথা বলতেছে। রাজনীতির ওই র বোঝে না, রাজনীতির র বোঝে না। খুতবার মধ্যে প্রত্যেকটা জুমায় প্রত্যেকটা ইমাম সাহেব, বাংলাদেশে যত ইমাম আছে সব ইমাম সাহেব খুতবার দ্বিতীয় খুতবার মধ্যে একটা রাজনীতি কথা বলে, আরবিতে বলে বিদায় কিছু বোঝে না, এই দিক দিয়ে ঢোকে এই দিক দিয়ে বের হয়ে যায়। ও সুলতানি যিল্লুল্লাহি ফিল আরদি মান হানা সুলতানাল্লাহি ফিল আরদি হানাহুল্লাহ, বলে কি বলে না? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। কমন পড়তেছে আপনাদের খুতবার মধ্যে, এটা শোনেন আপনারা? প্রত্যেক জুমায় দেখবেন দ্বিতীয় খুতবার মধ্যে হুজুর এই কথা বলে, কিন্তু আরবিতে বলে ওই বোঝে না। যখন এই কথাটাই বাংলাতে হুজুররা বলে, কই হুজুর রাজনীতি করলো, এই বেটা আরবিতে তো হুজুররা কইলই। আমরা বুঝি না, খুতবার মধ্যে মুসল্লিদেরকে অর্ডার করা হচ্ছে ওই নেতার অনুসরণ করো যেই নেতা আল্লাহর আইন দিয়ে দুনিয়া চালায়। এই যে এখানে খুতবা আছে, আপনি নামাজের পরে খুতবার বাংলাটা দেখে নেবেন। সুবহানাল্লাহ কোন। যেই নেতা সৎ কাজের আদেশ করে অসৎ কাজের নিষেধ করে, এই নেতার অনুসরণ করতে হবে। আমার ভাইরা, আল্লাহ পাক বলেছেন ওয়াসুলতানি যিল্লুল্লাহ, ওই নেতা কিয়ামতের দিন আল্লাহ পাকের আরশের নিচে জায়গা পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু বুদ্দা। যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে, সেই সমস্ত মানুষদেরকে, যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে, ওই সমস্ত মানুষদেরকে ভালোবাসা আমি রব্বুল আলামিন তামাম দুনিয়ার সমস্ত মানুষের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিব। সুবহানাল্লাহ কোন? যারা ঈমান আনবে আর সৎ কাজ করবে, ওই সমস্ত মানুষদেরকে পৃথিবীর সব মানুষ ভালোবাসবে। আল্লাহু আকবার বলেন। জোর করে কোনো সময় ভালোবাসা অর্জন করা যায় না। জোর করে জবরদস্তি করে মানুষের কাছ থেকে ভালোবাসা অর্জন করতে পারবেন না। এই জন্য কিন্তু একজন শিল্পী বলেছিল, জোর করে মন হরণ করো না। আছে না নাই? এ ভাইরা আমার, জোর করে কারো মন জয় করা যায় না। আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, যিনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, সে কিন্তু তার বাবাকে দেশের জনগণেরা ভালোবাসত, সকলে এক বাক্যে বলতো, এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জোরে কও ঠিক কিনা? এ নতুন করে মানুষকে বোঝানোর জন্য এত মূর্তি বানানোর প্রয়োজন ছিল না। মানুষকে বোঝানোর জন্য তার বাবার এত জিকির করার প্রয়োজন ছিল না। মানুষকে অতিষ্ঠ করে ফেলে দিয়েছিল। এখন বলতে পারেন, হুজুর এগুলো কথা আপনি মসজিদ ইমাম থেকে, মসজিদের এই মসজিদ থেকে, মেম্বার থেকে আপনি কেন বলবেন? আপনি যদি মিথ্যা রাজনীতি করতে পারেন, মানুষের মন মস্তিষ্ক প্রসূত জ্ঞানের মতবাদ দিয়ে চালানোর কথা আপনি বলতে পারেন, আল্লাহর কোরআনের কথা, হক কথা একটা ইমাম কেন বলতে পারবে না? জোরে বলুন ঠিক কিনা? কেন পারবে না? এটা আপনি কেন বোঝেন না? আপনি যেটা বোঝেন সেটা নিয়ে আপনি থাকেন। কোরআনের মধ্যে অনেকে কয় যে কোরআন শরীফের মধ্যে কি রাজনীতি আছে? আমার ভাইরা, এই 16 বছরের মধ্যে অনেক হুজুরকে, আলেমকে ধরা হয়েছে, বলা হয়েছিল জঙ্গির বই পাওয়া গেছে। কি বই পাওয়া গেছে? তার ঘরের মধ্যে জঙ্গি বই পাওয়া গেছে। সেই জঙ্গি বইটা কি? কোরআন শরীফ পাওয়া গেছে। কি পাওয়া গেছে? কোরআন শরীফ পাওয়া গেছে। কোরআন শরীফ নাকি জঙ্গির বই। তাহলে বোঝা গেল কোরআন শরীফের মধ্যে সব কিছুই আছে। সুবহানাল্লাহ কয়। এর মধ্যে রাষ্ট্রনীতি আছে, সমাজনীতি আছে, যুদ্ধনীতি আছে, পররাষ্ট্রনীতি আছে, বন্দি নীতি আছে, সব নীতিমালার বই হচ্ছে কোরআন শরীফ। সুবহানাল্লাহ কন। আমার ভাইয়েরা, এই জন্য মানুষকে জোর করে মন জয় করার প্রয়োজন নাই। সম্রাট আকবর সে দ্বীনে ইলাহি চালু করল। সম্রাট আকবর নাম শুনেছেন আপনারা? কি নাম বাবা? সম্রাট আকবর কোন দেশের বাদশা? ভারতবর্ষের বাদশা সম্রাট আকবর দ্বীনে ইলাহি চালু করলো। সে কালেমা নতুন করে জারি করলো, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ, জিল্লা ইলাহি বলা হলো তাকে। এই কথার প্রতিবাদ করলেন মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ কোন। তার ছেলে, সম্রাটের ছেলে, আকবরের ছেলে বাদশাহ শাহজাহান মুজাদ্দেদ আলফেসানীকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম। যখন রাজ দরবারে নিয়ে আসা হলো, সম্রাট আকবর নিয়ম করেছিল তার কাছে আসে মাথা নত করতে হবে, কুর্নিশ করতে হবে। কিন্তু মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি এই কথার বিরোধিতা করেছেন, মানুষেরা মানুষের কাছে মাথা নত করবে না, এই মাথা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ পাকের কাছে নত হবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যখন তাকে রাজদরবারে দাওয়াত দেওয়া হলো, সম্রাট আকবরের রাজদরবারে আসতেছে মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি। গেট বানানো হয়েছে, গেটটা ছোট করে খাটো করে বানানো হয়েছে যাতে করে মাথা নিচু করে ঢুকতে হয়। মর্দে মুজাহিদ মাথা না দিয়ে বাম পা দিয়ে ঢুকে পড়লেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই অপরাধে নেতাকে জেলখানায় বন্দি করা হলো। সম্রাট শাহজাহানের কাছে এক সময় খবর আসলো, জেলার সাহেব বলল যে মুজাদ্দিদ আলফেসানী নামে যেই মানুষটাকে আপনি জেলখানার মধ্যে বন্দি করেছেন, কারে আপনি বন্দি করেছেন? জেল তো হয় চোরের জন্য, ডাকাতের জন্য, বদমাইশের জন্য, কিন্তু এমন একটা মানুষ জেলখানার মধ্যে আসছে, এই মুজাদ্দিদ আলফেসানী নামক এই মানুষটার সহবতে জেলের সমস্ত চোর, ডাকাত, বদমাইশ সবগুলো আল্লাহর ওলির পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই মুজাদ্দিদ আলফেসানী রহমাতুল্লাহ আলাইহি তার কবরে এবং মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির কবরে প্রত্যেকদিন লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ যাচ্ছে জিয়ারত করার জন্য, কিন্তু বাদশাহ আকবর সেকেন্দারে তার কবর রয়েছে, কেউ যায় না তার কবর জিয়ারত করার জন্য। আমার ভাইয়েরা, বলার উদ্দেশ্য হল, জোর করে মানুষকে কোনো সময় কোনো নীতি চাপে দেওয়া যাবে না। হ্যাঁ, যদি কোরআন হাদিসে থাকে, কোরআনের কথা মানার জন্য মানুষকে বলতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ।